সরকার প্রত্যেক মহিলাদের জন্য চালু করলো আরও একটি নতুন প্রকল্প। এইখানে বলছে রাজ্যে চালু হলো gruha lakshmi yojana। এবার প্রত্যেক মহিলা প্রত্যেক মাসে 2000 টাকা করে পাবেন এই প্রকল্পের মাধ্যমে। অনলাইনে আবেদন করার পদ্ধতি কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আজকের ভিডিওটির বিষয়সূচি সবার আগে জেনে নিই। তো আজকের ভিডিওটির মাধ্যমে যে যে বিষয়ে আলোচনা করব তার মধ্যে প্রথমে রয়েছে gruha lakshmi yojana সম্পর্কিত তথ্য, কারা এই প্রকল্পের সুবিধা পাবেন, কিভাবে আবেদন করবেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে এই তিনটি বিষয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে আপনাদের সকলকে একটি রিকোয়েস্ট করতে চাই। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন। তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য। তো এখানে প্রথমেই বলছে, বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকার মিলে বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ও সুবিধাজনক প্রকল্পই চালু করেছে। দরিদ্র ও নিম্নবর্তী মানুষদের আর্থিক সহায়তা করার উদ্দেশ্যে এই প্রকল্পগুলি চালু করেছিল। তো এইসব প্রকল্পগুলির মধ্যে কোনো প্রকল্পে ভর্তুকি দেওয়া হয়, আবার কোনো প্রকল্পে নির্দিষ্ট পণ্য দেওয়া হয়, আবার কিছু প্রকল্পে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। ঠিক এই রকমই একটি গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক প্রকল্প হলো gruha lakshmi yojana। এই প্রকল্পের আওতায় মহিলারা প্রত্যেক মাসে 2000 টাকা করে আর্থিক সহায়তা পাবেন। এখানে বুঝতে পারছেন তো, 2000 টাকা করে দেবে। লক্ষ্মীর ভাণ্ডার 1000 ও 1200 করে দিচ্ছে, এখানে 2000 টাকা করে দেবেন প্রত্যেক মহিলাকে। আপনি যদি যোগ্য মহিলা হন তাহলে এই প্রকল্পে আবেদন করে আপনিও প্রত্যেক মাসে 2000 টাকা করে ভাতা পেতে পারেন। তো আপনি যদি 2000 টাকা করে ভাতা পেতে চান, এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেও আপনি বুঝতে পারবেন যে আপনি কীভাবে 2000 টাকা করে প্রত্যেক মাসে পাবেন। বছর শেষে কিন্তু 24,000 টাকা দাঁড়াচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটির বিষয়সূচি সম্পর্কে আলোচনা শুরু করি। তো সবার প্রথমে আলোচনা করব gruha lakshmi yojana সম্পর্কিত তথ্য সম্পর্কে। gruha lakshmi yojana হলো সরকারের একটি বিশেষ নতুন প্রকল্প। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী এবং সচ্ছল করে তুলতে এই প্রকল্পটি চালু করেছে সরকারের তরফ থেকে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যোগ্য মহিলাদের প্রত্যেক মাসে 2000 টাকা করে আর্থিক সহায়তা করা হবে, যা বার্ষিক 24,000 টাকা পর্যন্ত দাঁড়াবে। তো বুঝতে পারলেন আপনারা, 2000 টাকা করে 12 মাসে 24,000 টাকা দাঁড়াচ্ছে। তো যাই হোক, এরপরে আমরা আলোচনা করব কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো এখানে বলছে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আগ্রহী প্রার্থীকে কিছু যোগ্যতা পূরণ করতে হবে। তো সেইগুলো কি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাকে জানানো হবে। তো এখানে বলছে আবেদনকারীকে অবশ্যই কর্ণাটক রাজ্যের স্থায়ী বাসিন্দা হবে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই প্রকল্পটি অর্থাৎ এই গৃহলক্ষ্মী প্রকল্পটি কিন্তু কর্ণাটকের জন্য। তো এখানে বলছে আবেদনকারীকে অবশ্যই কর্ণাটক রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে APL বা BPL পরিবারের সদস্য হতে হবে। শুধুমাত্র পরিবারের গৃহিণী বা মহিলারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো যাই হোক, এরপরে আমরা আলোচনা করব কিভাবে আবেদন করবেন এই প্রকল্পে।
তো এখানে বলছে আপনি যদি এই প্রকল্পের জন্য যোগ্য হন তাহলে অনলাইনের মাধ্যমে খুব সহজেই ঘরে বসে এই প্রকল্পের জন্য আপনিও আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করা নিম্নলিখিত ধাপগুলি অনুসরণ করতে হবে আপনাকে, অর্থাৎ আমি যেভাবে বলবো আপনাকে শুধু সেইভাবে ফলো করতে হবে। একটি স্মার্টফোন নিয়ে নিন সবার প্রথমে। তো স্মার্টফোন নিয়ে সেই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটি হলো সেবা সিন্ধু বলে সার্চ করুন গুগলে, এবং অফিসিয়াল ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সেও লিঙ্ক দিয়ে রাখবো। এবং সেই ওয়েবসাইটে গিয়ে নির্দিষ্ট আবেদন ফর্মটি নিজের সমস্ত ব্যক্তিগত তথ্য দিয়ে পূরণ করতে হবে আপনাকে। আবেদন ফর্ম পূরণ করা হয়ে গেলে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টগুলি আপলোড করতে হবে। ফর্ম পূরণ হয়ে গেলে সাবমিট করতে হবে আপনাকে। তো এখানে আরও বলছে আবেদন অনুমোদিত হলে সরাসরি ডিবিটি এর মাধ্যমে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে প্রতি মাসে 2000 টাকা করে ঢুকে যাবে। খুবই সহজ বিষয়টি আপনাদেরকে জানাচ্ছি, এই প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে দেবে কিন্তু সরকার। তো এখানে আরও জানাচ্ছে gruha lakshmi yojana কর্ণাটক রাজ্যের মহিলাদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যা তাদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে। আর আপনি যদি এই প্রকল্পের যোগ্য হন তবে দেরি না করে আজই অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং প্রত্যেক মাসে আর্থিক সহায়তা হিসেবে 2000 টাকা করে পেয়ে যান। এই অর্থ মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। তো যাই হোক, আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম গৃহ লক্ষ্মী যোজনার সম্পর্কিত তথ্য সম্পর্কে, কারা কারা এই প্রকল্পের সুবিধা পাবেন সেই সম্পর্কে আলোচনা করেছিলাম, কিভাবে আবেদন করবেন এই প্রকল্পে সেটাও কিন্তু আলোচনা করেছিলাম। এবং এই প্রকল্পটি কিন্তু কর্ণাটকের জন্য, এবং এই প্রকল্পের মাধ্যমে 2000 টাকা করে দেবেন প্রত্যেকটি মহিলাকে। তো যাই হোক, এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি এতক্ষণ ধরে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আপনিও যদি আমার সাথে একমত হয়ে থাকেন যে এরকম একটি প্রকল্প আমাদের পশ্চিমবঙ্গে চালু করা উচিত, তবে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এই ভিডিওটিতেই।